রক্ত দিয়ে নাম লিখেছি বাংলাদেশের নাম, রক্ত দিয়ে নাম লিখেছি বাংলাদেশের নাম। মুক্তি ছাড়া তুচ্ছ মোদের, মুক্তি ছাড়া তুচ্ছ মোদের এই জীবনের দাম, এই জীবনের দাম, এই জীবনের দাম। রক্ত দিয়ে নাম লিখেছি বাংলাদেশের নাম, রক্ত দিয়ে নাম লিখেছি এই জীবনের নাম। সংকটে আর সংঘাতে আমরা চলি সব একসাথে, সংকটে আর সংঘাতে আমরা চলি সব একসাথে। জীবন মরণ পণ করে সব লড়ছি অবিরাম। বাংলাদেশের নাম, রক্ত দিয়ে নাম লিখেছি বাংলাদেশের নাম, রক্ত দিয়ে নাম লিখেছি বাংলাদেশের নাম। রক্ত যখন দিয়েছি আরো রক্ত দেব, রক্ত দেব, রক্তের প্রতিশোধ মোরা নেবই নেব, নেবই নেব। ঘরে ঘরে আজ দুর্গ গড়েছি বাংলার সন্তান। সইব না মোরা, সইব না মোরা জীবনের অপমান, অপমান, অপমান। জীবন জয়ের গৌরবে, নতুন দিনের সৌরভে, জীবন জয়ের গৌরবে, নতুন দিনের সৌরভে। মুক্ত স্বাধীন জীবন গড়া, মুক্ত স্বাধীন জীবন গড়া মোদের মনস্কাম। বাংলাদেশের নাম, রক্ত দিয়ে নাম লিখেছি বাংলাদেশের নাম।